আসসালামু আলাইকুম, সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা সর্বসমতা ও সদৃশতা এই অধ্যায়ের এখানে তোমরা দেখতে পাচ্ছ ১ নম্বর, ২ নম্বর, ৩ নম্বর এবং ৪ নম্বর এই কাজগুলো সলভ করব। তো প্রত্যেকটিতে বলা আছে কাঠি নিয়ে এই আকৃতিগুলো তৈরি করতে হবে, কিন্তু সর্বশেষে বলা আছে যে হচ্ছে খাতায় বসিয়ে বর্ণনা করো। তো আমরা খাতায় পেন্সিল কম্পাসের সাহায্যে দেখিয়ে দিই। ১ নম্বরটার দিকে খেয়াল করো, ৩ সেন্টিমিটার দৈর্ঘ্যের ৪টি কাঠি নিয়ে একটি বর্গ আকৃতি তৈরি করো এবং খাতায় বসিয়ে বর্ণনা করো। তো আমরা জানি বর্গ তৈরি করতে জাস্ট একটা বাহু হলেই চলে। এখানে ৩ সেন্টিমিটার দৈর্ঘ্যের একটা আমরা প্রথমে বাহু কেটে নেব। তো দেখো এখানে আমরা ৩ সেন্টিমিটার নেব। এই তো এটা হচ্ছে ৩ সেন্টিমিটার। এটার নাম দিতে পারি আমরা হচ্ছে এ। এখন যে কোনো একটা রশ্মি নেই, যে কোনো একটা রশ্মি ধরো হচ্ছে বি, এইটা হচ্ছে রশ্মি। হ্যাঁ, এই বি থেকে বিসি এর সমান করে এই অংশ কাটবো। তো এখানে আমরা এই মাপটা নেব, এটা হচ্ছে ৩ সেন্টিমিটার। তো এটা আমরা এখানে কাটলাম, এটার নাম দিলাম হচ্ছে সি। এখন আমাদের এই বি বিন্দুতে 90 ডিগ্রি একটা কোণ আঁকতে হবে। তো 90 ডিগ্রি কোণ চাঁদার সাহায্যেও আঁকতে পারো, এখানে পেন্সিল কম্পাসের সাহায্যেও আঁকতে পারো। তো পেন্সিল কম্পাসের সাহায্যে আঁকাটাই ভালো হয়। তো দেখো এরকম যে কোনো একটা মাপ এরকম করে নিবা, নেওয়ার পর এই মাপটা নড়ানো যাবে না, এখানে বসাতে হবে, বসিয়ে উপরের দিকে কাটতে হবে দুইবার, একবার এখানে আবার বসিয়ে এইদিকে দুইবার। আচ্ছা, দুইবার কাটা হলো। এই মাপটাই এইখানে বসিয়ে উপরের দিকে একবার, এই মাপটাই এই তো এই পাশে বসিয়ে এই দিকে একবার। তো এই বি বিন্দু থেকে এই পয়েন্টটা মিলিয়ে দিতে হবে, তাহলে কিন্তু 90 ডিগ্রি কোণ তৈরি হবে। তোমরা অবশ্যই পেন্সিলের সাহায্যে এগুলো দাগগুলো টানবা। আমি কলমের সাহায্যে টানতেছি এই কারণে যাতে ভিডিওতে দেখতে সুবিধা হয় তোমাদের। এখন আমরা কি করব, এই যে 3 সেন্টিমিটার যেটা আছে এই মাপটাই আবার একটু নেব। নেয়ার পর এটা তো এদিকে আমরা কাটছি, ওপরের দিকে কাটবো। প্রত্যেকটা বাহু হবে 3 সেন্টিমিটার করে, যেহেতু বর্গ। এখানে বসিয়ে এই পাশে কাটবো, আবার ওই মাপই এই সিতে বসিয়ে এইখানে কাটবো।
তো এইটা হচ্ছে BC, এটার নাম দিলাম হচ্ছে ABCD। তো এখন এই যে বিন্দুগুলো আমাদের মিলিয়ে দিতে হবে। CD যোগ করি, তারপর AD যোগ করি, এই আমাদের বর্গ হয়ে গেল। এই বর্গের প্রত্যেকটা বাহু 3 সেন্টিমিটার করে। আমরা এ ধরে নিয়েছিলাম বাহুগুলো, তো নাম দিলাম এ। এখন আমাদের একটু বর্ণনা করতে হবে। বর্ণনাটা খুবই সহজ, বর্ণনাটা করি। তো প্রথমে আমরা লিখতে পারি হচ্ছে বর্গটির চারটি বাহু সমান, বর্গটির চারটি বাহু সমান। এই গেল একটা পয়েন্ট। আবার লিখতে পারি বর্গটির এই কোণগুলো কিন্তু 90 ডিগ্রি করে, প্রতিটি কোণ 90 ডিগ্রি। তো এতটুকু বর্ণনা করলেই চলবে। এখন আমরা 2 নম্বরে যাব। 2 নম্বরে কি বলা হয়েছে একটু খেয়াল করো। 2 নম্বরে বলছে এইবার এই বর্গের যে কোনো একটি বাহুকে অন্য একটি বাহুর সাথে চাঁদার সাহায্যে 60 ডিগ্রি কোণে রেখে তুলে ধরো। এটি 60 ডিগ্রি কোণ এবং 3 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি রম্বস আকৃতিটি খাতায় বসিয়ে রম্বসটি আঁকো। অর্থাৎ এই 3 সেন্টিমিটার দৈর্ঘ্যেরই আমাদের একটা রম্বস আঁকতে হবে। আমরা জানি রম্বসের প্রত্যেকটা বাহুই সমান। তো 2 নম্বরটার দিকে একটু খেয়াল করো। তো আবার আমরা কি করব, 3 সেন্টিমিটার বাহু কেটে নেব। এটা হচ্ছে 3 সেন্টিমিটার, নাম দিলাম এবার হচ্ছে স্মল বি। তো যে কোনো একটা রশ্মি নেই, যে কোনো একটা রশ্মি নেই, আগের মতোই আমরা দিলাম হচ্ছে বি ই, যে কোনো রশ্মি বি নিলাম। এখন বি থেকে বিসি এর সমান করে বি অংশ কাটি, এটা হচ্ছে 3।
এটার নাম দেব হচ্ছে সি। এখন আমাদের কি বলছে, 60 ডিগ্রি কোণ আঁকতে হবে চাঁদার সাহায্যে। তো চাঁদার আমরা সাহায্যই নেব না, 60 ডিগ্রি কোণ আঁকতে আবার চাঁদা লাগে নাকি? তো কি করবা, 60 ডিগ্রি কোণ আঁকার জন্য যে কোনো একটা মাপ এরকম করে নিবা। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এই মাপটা নড়ানো যাবে না, এইখানে বসিয়ে এইদিকে কাটবা, এইটা কিন্তু 60 ডিগ্রি হয়ে গেছে। এই বিন্দুটা যদি মিলিয়ে দাও, চাঁদার সাহায্যে যদি মেপে দেখো এরকম করে কোণ আঁকার পর, তাহলে কিন্তু 60 ডিগ্রি তোমরা পেয়ে যাবে। এটা 60 ডিগ্রি। হ্যাঁ, এখন যেহেতু রম্বসের প্রত্যেকটা বাহুই কি সমান, তো এই বিতে বসিয়ে এইখানে একটা বাহু কেটে নিলাম, এইখানে বসিয়ে এইদিকে একটা কাটলাম, তারপর সিতে বসিয়ে উপরের দিকে একটা কাটলাম। হ্যাঁ, এইটার নাম দিলাম হচ্ছে এ বি সি ডি। এখন এডি বিন্দু যোগ করে দেই, এডি যোগ করলাম, সিডি যোগ করতে হবে। তো এই হচ্ছে আমাদের একটা রম্বস। তো এখন আমরা একটু বর্ণনা করি, হালকা করে বর্ণনা করে দিই। বর্ণনা প্রথমে লিখব যে হচ্ছে বর্গের কিন্তু হচ্ছে 90 ডিগ্রি ছিল, তাহলে বর্গের কোণ 90 ডিগ্রি থেকে 60 ডিগ্রিতে পরিবর্তন করলে রম্বস উৎপন্ন হয়। তাহলে কিন্তু দেখো আগে কিন্তু বর্গ ছিল, এই কোণটা জাস্ট একটু বাঁকায় দিছি, রম্বস হয়ে গেছে। আর একটু বর্ণনা লিখি। এখন আমরা লিখব যে হচ্ছে রম্বসের চারটি বাহু সমান সমান, কিন্তু কোণগুলো সমকোণ নয়। আশা করি তোমরা বর্ণনাটা বুঝতে পেরেছ। আমরা 1 দেখলাম, 2 দেখলাম, এখন আমরা 3 নম্বরে যাব। 3 নম্বরে দেখো কি বলা রয়েছে, একইভাবে 3 সেন্টিমিটার ও 4 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি আয়ত বানিয়ে ক্লাসে তুলে ধরে শিক্ষককে দেখাও, আকৃতিটি খাতায় বসিয়ে আয়তটি আঁকো। তো আমাদের 3 সেন্টিমিটার ও 4 সেন্টিমিটার বাহু বিশিষ্ট আয়ত আঁকতে হবে। তো 3 সেন্টিমিটার এবং 4 সেন্টিমিটার আগে প্রথমে আমাদের কেটে নিতে হবে। এই তো হচ্ছে 3 সেন্টিমিটার একটা বাহু, তারপর 4 সেন্টিমিটার আর একটা বাহু দেখো। তো এটার নাম দিলাম হচ্ছে এ, এটার নাম দিলাম হচ্ছে বি। তো আগের মতোই আমরা যে কোনো রশ্মি ধরো বি নিলাম, এটা হচ্ছে রশ্মি চিহ্ন। যে কোনো রশ্মি বি থেকে এ এর সমান করে বিসি অংশ কাটবো। এ হচ্ছে 3 সেন্টিমিটার ছিল, 3 সেন্টিমিটার মাপটা নিলাম, এইখানে কাটলাম, নাম দিলাম হচ্ছে এ বি সি। যেহেতু আমাদের আয়ত আঁকতে বলছে, তো এনে 90 ডিগ্রি কোণ আঁকতে হবে। 90 ডিগ্রি কোণ আঁকা আমরা আগেও শিখছি, আবার দেখি। তো এভাবে তোমরা এরকম করে যে কোনো একটা মাপে বৃত্তচাপ নিবা, নেওয়ার পর এই মাপটা নড়ানো যাবে না, উপরের দিক কাটতে হবে, এইখান থেকে আবার এই দিকে কাটতে হবে, ওই মাপটাই এখান থেকে উপরে কাটতে হবে, আবার এইখানে বসিয়ে উপরে কাটতে হবে। তো এখন জাস্ট এইটা মিলিয়ে দিলেই হবে আমাদের। এখন একটু আমাদের যে বি বাহুটা আছে এর সমান করে উপরে কাটবো। তো এদিকে হলো না, একটু আর একটু বাড়াই দিতে হবে এটা। তো আমাদের কিন্তু মাপ নেওয়াই আছে, এইদিকে কাটবো, এটা হচ্ছে বি। তারপর একইভাবে এইখানে বসিয়ে আমরা উপরের দিক কাটবো বি, তারপর এ নেব। হ্যাঁ, যেহেতু আয়তের বিপরীত বাহুগুলো সমান, এইখান থেকে বসিয়ে এদিকে কাটবো। এখন আমরা নাম দেব হচ্ছে এটার হচ্ছে এ বি সি ডি। তো এ ডি হচ্ছে মিলিয়ে দেব, তারপর সিডি মিলিয়ে দেব, এটা হচ্ছে বি, এটা এ, এটা এ। এটা বর্ণনা হালকা করে দেওয়া উচিত। বর্ণনা কি দেওয়া যায়? আয়তের বিপরীত, বিপরীত বানানটা উল্টো হয়ে গেল, যাই হোক, বিপরীত বাহুগুলো সমান এবং চারটি কোণই সমান এবং প্রতিটি কোণ 90 ডিগ্রি। আশা করি বুঝতে পেরেছো 3 নম্বরটা কিভাবে সলভ করতে হবে। এখন আমরা 4 নম্বর কোশ্চেনটা পড়ব। একইভাবে এবার 3 সেন্টিমিটার ও 4 সেন্টিমিটার বাহু এবং 60 ডিগ্রি কোণ বিশিষ্ট একটি সামান্তরিক বানাও, সেটি তুলে ধরে দেখিয়ে তারপর খাতায় এঁকে নাও। তো সেমভাবে আমরা কাজটা করব। এটা হচ্ছে 4 নম্বর, 3 সেন্টিমিটার এবং 4 সেন্টিমিটার বাহুগুলো আমরা নিয়ে নেই, 3 এবং 4। যে কোনো একটা রশ্মি নেই, যে কোনো একটা রশ্মি ধরো বি, এটা এ, এটা বি। প্রথমে এই যে ছোট যেটা আছে 3 সেন্টিমিটার, এই মাপটা নিয়ে এইখানে কাটবো, এটার নাম দিলাম সি। এখানে বি বিন্দুতে আমাদের 60 ডিগ্রি কোণ আঁকতে হবে। তো পেন্সিল কম্পাসের সাহায্যে 60 ডিগ্রি কোণ আঁকা যায়। যে কোনো একটা মাপ নিবা এরকম করে, নেওয়ার পর এই মাপটা নড়ানো যাবে না, এই মাপটা না নড়িয়ে এইভাবে কাটতে হবে। তো এই বিন্দুটা মিলিয়ে দিলে এটা 60 ডিগ্রি হয়ে যাবে। এইটা হচ্ছে 60। এখন আমাদের বি থেকে এই যে এখানে একটা নাম দেবো এ, এ বি সমান স্মল বি, অর্থাৎ 4 সেন্টিমিটার কেটে নেই।
এই মাপটা এখানে বসিয়ে এই দিকেও কাটি, যেহেতু সামান্তরিক বিপরীত বাহুগুলো কি হবে? পরস্পরের সমান এবং সমান্তরাল হবে। এবার এই এ মাপ নিলাম, নেওয়ার পর এখানে বসিয়ে এখানে দিলাম কেটে, নাম দেই ABCD। এখন আমরা বিন্দুগুলো মিলাবো, AD মিলাই, তারপর হচ্ছে CD মিলাই। এটা এ, এটাও হবে এ, এটা বি, এটাও বি। সামান্তরিকের এবার বিপরীত বানানটা ঠিকঠাক করে লিখি, বিপরীত বাহুগুলো সমান কিন্তু কোণগুলো এক সমকোণ নয়। বিপরীত কোণগুলো আবার কিন্তু সমান, এই কোণ এই কোণের সমান, এই কোণ এই কোণের সমান। তো আশা করি বুঝতে পেরেছো কিভাবে এই কোশ্চেনগুলো তোমরা সলভ করবে। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।